আমার কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার কোনো উপার্জন নাই সেক্ষেত্রে আমার গহনার জাকাত কিভাবে দেবো বর্তমানে স্বর্ণের জাকাতের নিয়ম কি সাড়ে সাত ভরি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তারতম্য আছে বিস্তারিত জানতে চাই নিয়মের কোনো তারতম্য নাই সাড়ে সাত ভরি হলে আপনার পুরোটা জাকাত দিতে হবে সাড়ে সাত বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি অতিরিক্তটার জাকাত শুধু সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয় মূল্য ধরে আড়াই পার্সেন্ট হয় এখন প্রশ্ন হলো কোনো মা নষ্ট করতে পারেন আমার ভাই গহনা আছে স্বর্ণ আছে কিন্তু আমার আসলে জাকার দেওয়ার মতো টাকা নেই আমি করতে গিয়ে দেবো এটার উত্তর হলো আপনি প্রয়োজনের স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় একটা ওয়াশ করার লাগে তো এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে ময়লা হয়ে গেছে ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহারও করা যাচ্ছে না পুরান পুরাণ দেখা যায় ময়লা দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে তাই কী করব এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যা প্রশ্ন করেন ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করা দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নেই এখন আমি কী করতে পারি স্বর্ণকার কী বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক ওয়াশ হয়ে যাবে এরকম স্বর্ণকার বলবে ভাই আপনি প্রত্যেকের টাকা জমা করবেন আপনি জানেন স্বর্ণ যেহেতু আপনার ওয়াশ করতে হবে সেটা আপনি বুঝছেন যখন তো ওয়াশ আপনাকে করতেই হবে স্বর্ণ কিছু অংশ বিক্রি করেই করবেন আপনার অন্যভাবে টাকা জোগাড় করবে জাকাতটা হলো ওয়াশ করা যতটা প্রয়োজন জাকাতটা ওয়াশের কাজ করে জাকাত শব্দ অর্থ পবিত্র করা সম্পদটাকে পরিচ্ছন্ন করে পানি যেরকম ওয়াশ করে পরিষ্কার করে জাকাত এরকম সম্পদকে পরিচ্ছন্ন করে তো এই পরিচ্ছন্ন করার প্রয়োজনে আপনি কি স্বর্ণ একটু বিক্রি করে করবেন নাকি স্বামীর কাছ থেকে বিভিন্ন ভাবে আদায় করে নেবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার বা কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে শরীর আপনাকে বাধ্য করতে হবে কারণ আল্লাহ বলেছেন লাই করলি ফুল সাহা আল্লাহ সাদের বাইরে কিছু চাপিয়ে দেন এখন অল্প একটু বিক্রি করে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললে তো ভুল হবে তো এই জন্য কেন শরীয়ত আসলে জাকাতের বিধান নেই সরিয়ত চায় আমাদের সম্পদগুলো রুলিং থাকে তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন হবে কোনো সম্পদ অনট যেন না থাকে জাকাত দিতে হবে এই গরজে আপনি বাধ্য হয়ে ওইটা টাকা খাটাবেন বা আপনি এটা বিজনেস করবেন আপনি ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেয় মহলের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকাত দিতে পারতেছে কাগজ লেখা তা আপনি নিজে অভাবী জাকাত দেওয়ার টাকা নাই আপনার কাছে তো স্বামীর বলছে কি আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেই আপনি নিজেই তো গরিব দেওয়া তো সেখানে আপনি আমার দাম করতে আসছেন কেন স্বামীর স্বামীর না কে রসি দেওয়া বলেন মহরের টাকা নিয়ে আসুন জাকাত দিয়ে শেষ তাহলে আপনি দেওয়ার হয়ে গেল স্বর্ণ আছে ছয় ভরি টাকা আছে পঞ্চাশ হাজার আবার কি জাকাত হবে বলে কত টাকা হবে দেখুন স্বর্ণ যদি থাকে শুধু স্বর্ণ তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত আসবে না আর যদি স্বর্ণের সাথে টাকা বা রূপা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টা ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বান্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে জাকাত ব্যাপারটা হলো এরকম শুধু স্বর্ণ থাকলে তখন সাড়ে সাত নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় ভরি তাহলে ছয় ভরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় ভরির দাম কেমন এত টাকা দেড় লাখ টাকা বলি আচ্ছা দেড় লাখ করে যদি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে হলে ছয় লাখ দেড় টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে বাহান্ন রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে বাহান্ন তোলার দাম হলো রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার দর তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে আরো পঞ্চাশ তাহলে হয়ে আরো আবার আছে তাহলে পুরাটার জাকা দিতে হবে এখন যদি বললাম না আমি শুধু ছয় ভরি আছে অর্থাৎ সাড়ে সাত ভরি নাই তাহলে পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে দান করে ফেলতে হবে এটা জাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় ভরির উপরে জাকাত আসবে সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে